মানে নদীতে ধর্মের নৌকোয় চেপে এই যে পারাপারি ইহলোকটা, সেটা করতে গেলে এই নৌকার কাণ্ডারি ধরতে হবে পরম পূজ্যপাদ আচার্যদেব যেভাবে বলেছেন আমাদের পরম দয়ালকে। পরম প্রেমময় আচার্যদেব, দু তিনবার শুনেছি আমি কথাটা, যে পরম প্রেমময় যদি প্রেমটা বোঝা হয়ে যায় তাহলে ঠাকুর চেনার আর বাকি থাকে না। আবার তিনি এটাও বলেছেন যে আমি এখনো চিনতে পারলাম না দয়ালকে, তোরা কি চিনে বসলি। কোন একটা প্রসঙ্গে আমার ঘটনাটা মনে পড়ছে না। উনি যদি বলেন পরম দয়ালকে চিনতে পারেননি এখনো, উনি যদি বলেন পরম দয়ালের মধ্যে এত গভীরতা আছে যে উনি এখনো পর্যন্ত বের করতে পারেননি, আমরা এত সহজে দয়ালকে চিনে যাবো এটা হতে পারে? অনেক চেনা বাকি। যারা ছোট ছোট ছেলে মেয়ে আছো, খুব ছোট ছোট, তোমরা মা বাবার কথা শুনবে, পরম দয়ালকে ভালোবাসবে। অনেক অদীক্ষিত দীক্ষা না নিয়েও ইষ্ট, আমরা জানি অনেকে ইষ্টভৃতি করি আমরা। ইষ্টভৃতি তখন হয়তো মন্ত্র জপের মাধ্যমে হয় না, গভীর মনোভাবে হয়তো Joyguru বলে অনেকে রেখে দিই, হয়তো বিভিন্ন মানে বিভিন্নভাবে অনেকে করে থাকে। আমি এটার পক্ষ বিপক্ষ জানি না, তবে আমি করেছি বলে আমি বলতে পারি এটা মানে ছোট থেকে অভ্যাসটা ভালো ইষ্টভৃতি করার। আমার তো মানে ম্যাক্সিমাম এখন তাই হয়, দীক্ষিতরা দেখি যারা দেওঘর যান বা যারা খুব ভালো, তারা ছেলে বা মেয়ে যখন পেটে বাচ্চা আসে তারপর থেকে তার নামে ইষ্টভৃতি করে মা, সেটা দরকার। তারপর যেদিন ছেলে জন্মালো, কিছুদিন বড় হলো, ছেলের হাত ধরে করালো। আধুকতার সময় থেকে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলে, হিসাবে চল নয় পস্তাবি। আধুকতার সময় থেকে যদি ইষ্টভৃতির নেশা লেগে যায়, সেই ছেলে যখন বড় হবে তার কাছ তার কাছে এই দয়ালের নামের নেশাটা খুব সোজা হয়ে দাঁড়ায়। কারণ বারো বছর বয়সটা অনেকটা বয়স, তার তার আগে সে দুনিয়ার অনেক কিছু দেখে ফেলেছে। তাই ঠাকুরকে তার আগেই দেওয়া লাগে। তোমরা ভালো করে পড়াশুনো করবে, এমনভাবে পড়াশোনা করবে ভাববে এটা আমার ঠাকুরের কাজ। ডিপি ওয়ার্কসটা যেমন ঠাকুরের কাজ, দীক্ষাপত্র সমীক্ষা সব দিকে চলছে, অবশ্য অবিনদা বলেছেন ঠাকুরের কাজ, ঠিক সেরকম পড়াশোনাটাও ঠাকুরের কাজ। দেওঘরে একজন দাদা বলেছিলেন, আমার মনে আছে, যে আমরা যে কাজটাই করি না কেন, কেউ যদি একটা মানে লেবার আছে যে ইট বই নিয়ে যাচ্ছে এখান থেকে ওখানে, কেউ নালা পরিষ্কার করছে, কেউ পড়াশোনা করছে, কেউ কোনো একটা কাজ করছে, আমরা সেটাকে এমনভাবে করবো যেন সেই কাজটা আমাদেরকে দেখে প্লিজড হয়, যে কাজটা আমাদেরকে দিয়েছে সে যেন দেখে প্লিজড হয়, যে না এই এমনভাবে এত সৎভাবে করেছে, এটা নিশ্চয়ই আলাদা কেউ করেছে। কাজ বলে দেবে আমরা সৎসঙ্গী, আমাদের কোনো চন্দন, কোনো মানে গলায় মালা, কোনো পরিচয়ের জন্য ড্রেস যে সবসময় পরে বেরোতে হবে, কোনো দরকার নেই। আমাদের পরিচয় আমাদের কর্ম হবে, কর্মেই ব্যবহার আমাদের। আচার্যদেব যেমন যদি ওই সাদা ধুতি পাঞ্জাবিটা নাও পরে থাকেন, ওনার চলন বলন দেখে বোঝা যায় যে উনি আচার্যদেব।
আমাদেরকেও সেভাবে চলন বলন গড়ন এবং কথাবার্তা এসবের মাধ্যমেই বোঝাতে হবে যে আমরা সৎসঙ্গী। আর এটা সব থেকে টাফ কাজ। ইষ্টভৃতি করা খুব সোজা, সৎসঙ্গে গিয়ে গান করা খুব সোজা, এই যে আমি যে আলোচনা করছি দু একটা কথা জেনে দু একটা কথা বলে ঠাকুরের কথা বলা খুব সোজা, কিন্তু নিজে বাস্তবে হয়ে ওঠা, যেটার এখন সত্যি খুব অভাব, সেটা খুব কঠিন কাজ। সেটা একদিনের নয়, সেটা একটা ম্যারাথন, সেটা একশো মিটারের দৌড় নয়, সেটা ম্যারাথনের মতো চলবে যতদিন না পর্যন্ত সেই রিচ পয়েন্টে, রিচ পয়েন্টের এখানে কোনো লিমিট নেই। বড় কথা হচ্ছে সারা জীবন ভর চলতে পারে থাকলো, শৈশব, কৈশোর, তারপর যৌবনকাল পেরিয়ে তারপর যখন আস্তে আস্তে ধীরে ধীরে বয়স বার্ধক্যের দিকে যাবে, প্রতিটি পদক্ষেপে পরম দয়ালকে প্রতিষ্ঠা করাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। ইষ্ট আমরা যারা দীক্ষা নিয়েছি তারা জানি আমরা দীক্ষা নেওয়ার সময় সংকল্প নিয়েছি, ওখানে লেখা আছে, লাইন আছে না যে এইক্ষণ হইতে পরম পরম দয়ালকে সর্বন্তকরণে প্রতিষ্ঠা করা আমার জীবনে একমাত্র আহ যোগ্য হোক বা কিছুটা আছে, আমি এই মুহূর্তে মনে পড়ছে না লাইনটা। ব্যাপারটা হচ্ছে ওই লাইনটা ডেইলি সকালে একবার করে আমি অন্তত পাঠ করি, বাট মুখস্থ এই জন্যই করিনি বা করি না। স্বস্ত্যয়নী মন্ত্র মুখস্থ হয়ে গিয়ে যখন মুখস্থ করছিলাম তখন বুঝতে পেরেছি যে এটা খুব একটা টাফ মনে হচ্ছিল, তখন বলছি না সবই মুখস্থ করা যায়, ওগুলো একবার দুবার পড়লে মুখস্থ হয়ে গেছে, চাইলে এই সংকল্পটা একবার পড়লে মুখস্থ হয়ে যায় যদি মুখস্থ করার মতন করে পড়ি। বাট করিনি একটা কারণে। আমাদের এই ওখানকার একজন মানে ঋত্বিক দাদা আছেন, উনি বলছিলেন কলকাতাতে যে আমি যেহেতু কলকাতাতে পড়াশোনা সূত্রে থাকা হয়, তাই ওখানে যখন কোনো সৎসঙ্গে যাই, ওখানে দাদা একবার বলেছিলেন যে মুখস্থ যদি একবার ওটা যদি মুখস্থ করে নিই আমরা, তাহলে ওটা আমাদের কাছে ওই ঠোঁটস্থ কোনো একটা জিনিস মুখস্থ বলার মতো হয়ে যাবে। কিন্তু যদি ওটা সকালে উঠে ডেলি ওই পেজটাতে বারবার পড়া হয় একটু ভালো করে, তাহলে সেটা আমাদের মাথার ভেতরে রয়ে যায়। তাই সকালে একবার করে সেই সংকল্পটা পাঠ করা উচিত, কেন আমরা দীক্ষা নিয়েছিলাম। গুরু ভাইয়ের সেবা করার কথা সেখানে বলা আছে। স্বস্ত্যয়নী যারা নিয়েছি বা নেবেন, সব ছেলেমেয়েরা এখানে যারা আছো একটা অন্তত প্রতিজ্ঞা করতে পারো আমাকে যে দাদা আমরা যেদিন বড় হব আমরা সঠিক সময় দীক্ষা এবং তারপরেই স্বস্ত্যয়নীটা সঙ্গে সঙ্গে নিয়ে নেবো। যদিও স্বস্ত্যয়নী জোরের জিনিস নয়, কিন্তু তোমাদের যা বয়স তাতে তোমাদেরকে এখন থেকে যদি করা হয় সেটা ভবিষ্যতে আর জোরের জিনিস থাকবে না। অন্তত নিরামিষ আহারটুকুটা। আচার্য একবার বলছিলেন যে ঠাকুর বা পরমহংস বরদা, I think পিতৃদেবের পরমহংস বরদার কথা, উনি বলছিলেন যে সবাইকে জিজ্ঞেস করছেন যে নিরামিষ কেন খাবি, দিয়ে অনেক অনেক রকম কথা বলছেন, কেউ সাইন্টিফিক দিকে ধরাচ্ছেন, কেউ ধরাচ্ছেন, এটা আচার্য মাঝে মাঝে বলেন, দেখবেন আপনারা অনেক শুনে থেকেছেন। দিয়ে তখন পিতৃদেব বলে দিচ্ছেন, বল কেন যে আমার ঠাকুরকে ভালোবাসি বলে আমি এই নিরামিষ খাই। কত সোজা অ্যান্সার, আমার দয়ালকে আমি ভালোবাসি, উনি বলেছেন নিরামিষ খেতে আমি খাবো। এটা হচ্ছে যখন বিশ্বাসের ঊর্ধ্বে অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাস দুই প্রকার, একটা হচ্ছে বিশ্বাস না করে অন্ধবিশ্বাস, কুসংস্কার যাকে আমরা বলি, আর যখন দয়ালের প্রতি বিশ্বাস এতটা গভীর হয়ে যায়, বারবার ওনাকে প্রমাণ করে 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 যখন ভেতরে ওনার প্রতি তীব্র বিশ্বাস জন্মে যায়, তখন তাকে অন্ধবিশ্বাস বলে। বিশ্বাসের নিচের এক অন্ধবিশ্বাস আছে যেটা কুসংস্কার বলি, আর বিশ্বাসের ওপরে একটা অন্ধবিশ্বাস আছে। যেমন একটা এক্সাম্পল, একটা বাচ্চা যখন জন্ম হয় তার যে মায়ের প্রতি যে বিশ্বাসটা, সেটা হচ্ছে একটা অন্ধবিশ্বাস। সেটা কিন্তু কুসংস্কারের অন্ধবিশ্বাস নয়। ও জানে আমি এই কোখের ভেতরে এতদিন কাটিয়েছি, বেরিয়ে দেখবেন কিছু হয়, দেখবেন কোন একটা কাউকে কোলে দেবেন, কোন একটা বাচ্চাকে কোথাও একটা দেবেন, কোনো পড়ে গেল, সে খুব ভয় পায়। যতক্ষণ সে মায়ের কোলে আছে, যতক্ষণ সে মায়ের কাছে আছে, সে কিন্তু খুব সাহসে থাকে। ওটাও একটা অন্ধবিশ্বাস, কারণ ও জানে যে আমি এখানে সব থেকে সেফ আছি। তার পরম দয়াল আমাদেরকে সেরকম, তা তিনি মা যেভাবে ধারণ করেন, তিনি আমাদের, তিনি পিতা, তিনিই মাতা, তিনি ধারণ করে রেখেছেন এই জগতে। তাহলে তাকে ভরসা করে আমরা যদি নিজেদেরকে সঁপে দিতে পারি, ওটা আমাদের সব থেকে সেফেস্ট প্লেস ভালো থাকার জন্য। আমার মতে এটাকে অন্ধবিশ্বাস বলে, যেখানে বিশ্বাসের ঊর্ধ্বে অন্ধত্ব, মানে ব্লাইন্ডনেস চলে আসে। যে আমি এখানে চোখ বন্ধ করে হাঁটতে পারি, কারণ আমি জানি ইনি যেখানে নিয়ে যাচ্ছেন ইনি সঠিক জায়গায় নিয়ে যাবেন। হয় না আমার বাবাকে, আমি যদি আমার বাবাকে চোখ বন্ধ করে হাঁটি, আমার বাবা জানি আমার সঠিক জায়গায় নিয়ে যাবেন। পরম দয়াল সেরকম। দেওঘর গিয়ে লাইন দিয়ে ছোটখাটো জিনিসের নিবেদন করা লাগে না, যদি তাকে আমরা একটু বিশ্বাস করি। সবই তো তিনি জানেন। কেননা আমরা ঠাকুরের একটু কাজ করি, কেননা আমরা যখন বেশি একটু দেখছি শরীরে প্রবলেম চলছে, এই চলছে, আমরা বেশি করে দেও দেওঘরে যাব, দেখা করব, ডিপি ওয়ার্কসের কাজ করব, নিবেদন না করলেও কাজটা নিবেদন করে আমার মনে হয় না আচার্যদেব আজ পর্যন্ত কোনো নতুন কিছু রাস্তা বলেছেন। উনি এক খুব বড় শরীর খারাপ হয়, এ হয়, উনি সঠিক ডাক্তারের সন্ধান দিয়ে দেবেন, উনি এটা বলে দেবেন, ওটা বলে দেবেন। যেহেতু অবিনদার কাছে, অবিনদার যখন মেডিকেলের লাইনটা থাকে, সেটাতে অনেকদিন অমরধামে ছিলাম বা দেওঘরকেও থাকা হয়, তো আমাদেরকে তো উনি কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেন যে এইভাবে এইভাবে তোরা পেশেন্টগুলোকে বলবি, এই করবি। মানে একটা জিনিস কমন দেখেছি, উনি কিন্তু ভালো ডাক্তারের সন্ধানটা দিতে বলেন। কোনো চাকরি আছে তাহলে সেই প্রসেসে কিভাবে চাকরিটা হয়, ভাইবা কিভাবে ভালো হয় সেটার কথা বলেন। পুরোটা প্র্যাকটিক্যাল কথা। তবে সারমর্ম একটাই, উনি বলবেন ঠাকুরের নাম কর, ঠাকুরের কাজ করো, ডিপি ওয়ার্কসে বার হও। তাই ঘি নিয়ে বড় বড় লাইন না দিয়ে যদি আমরা ঠাকুরের কাজটা ঠিক মতন ভাবে যদি নিজেরা বের করতে পারি, তাহলে মনে হয় না এতটা ভাবার দরকার লাগে যে কিভাবে ঠাকুরের কাজ, কিভাবে আমার এই কাজটা হয়ে যাবে, কিভাবে আমার মানে কোনো একটা কাজ যেটা হওয়ার আছে হচ্ছে না, দয়ালের কাছে নিবেদন করে আসি যদি হয়ে যায়। সঠিক কাজ সঠিক সময় দয়ালের যদি আমরা করে যাই, আর কোনো কিছুই করা লাগে না। পড়াশোনা লাইফে দেখেছি, এখনো পড়াশোনা লাইফ চলছে, কোনো অসুবিধা হয় আচার্যদেব অবিনদার ছবির কাছে বসে যদি খুবই অসুবিধা হয়, মনে যদি নাই বা কানেকশন বসাতে পারলাম, ছবিটাকে নিয়ে যদি বসে বলা হয়, দেখবেন যদি মনের কানেকশন সত্যি ভালোভাবে মন থেকে বলা হয়, উত্তর পাওয়া যায়। এটা অনেকে সহমত হবেন এটাতে, অনেকে পেয়েওছেন, হাজারটা প্রমাণ আছে তার।
মনে পড়ে একজন মানে ম্যাম ডাক্তার হচ্ছেন, উনি আমাদের সিনিয়র, ওনার ছেলের লিভারের প্রবলেম দিয়ে উনি রাতের বেলা বলছেন আমি বুঝতে পারছি না ঠাকুরের ছবিটা ধরে কাঁদবো না প্রমিত অবিনদার। অনেক বড় ঘটনা, আমি জাস্ট এক মিনিটে শর্ট করে বলি। দিয়ে বলছেন আমি লাস্টে আচার্যদেবের ছবিটা ধরে কাঁদলাম, তাও মন শান্ত হলো না। পরের দিন দেওঘর গেছি, তো গাড়িতে করে যখন দেওঘর বাজার ঢুকে নিয়ে পরে যখন অবিনদা বসছেন, আচার্যদেব বসছেন, অবিনদার সামনে বসছেন, তো অবিনদার কাছে প্রথমে দর্শন করতে ঢুকলাম, গেস্ট হাউসের ওখানে বসেছিলেন। তো ঢুকতে অবিনদা বল যখন প্রণাম করছি বলছে, অবিনদাকে চেনেন মোটামুটি, ওনাকে আমাদের মেডিকেল মানে এসের সাথে মাঝে মাঝে দেখেছি আমি, তো ওনাকে আমাদের সব থেকে আগে চিনতাম আমি কলকাতাতে গিয়ে। দিয়ে উনি বলছেন যে যখন আমি গেছি ওনার কাছে, দিয়ে পরে অবিনদা বলছেন, ডাইরেক্ট আমাকে বলছেন আমি প্রণাম করে ছেলে নিয়ে কিছু বলতে যাবো, তার আগে বলছেন তোর বাবাকে না কষ্ট দিয়ে থাকতে পারিস না, আমাকেও তো বলতে পারতিস। উনি বলছেন আমি আর কিছু বলার মতো জায়গায় ছিলাম না, ওখানে গিয়ে চুপচাপ প্রণাম করলাম, সব বুঝে গেলাম, বেরিয়ে চলে এলাম। ওই যে রাতে আগের দিন উনি অবিনদার ছবিটা না ধরে আচার্যদেবের ছবি ধরে কাঁদলেন। অবিনদা তাকে বুঝিয়ে দিলেন যে আমরা আলাদা নই, আচার্য পরম্পরা তাদের এই তীব্র জ্যোতি তীব্র দিশার মাধ্যমে আমাদেরকে রাস্তা দেখাচ্ছেন। আচার্যদেবের শরীরের কি অবস্থা একবার দেখবেন গিয়ে, খুব কষ্ট হয় আমার দেখে নিয়ে। বাবাকে যেভাবে ভালোবাসে ওনাকে তো আরো বেশি ভালোবাসে, আমার মা বাবার থেকে ওনাকে বেশি ভালোবাসে, আমি এটা বলতে পারি। এবং এটা শুনে একমাত্র যাকে যদি আমি বলি আমার মা বাবার থেকে বেশি ভালোবাসি, সেখানে আমার মা বাবার গর্ববোধ হয়, কষ্ট হয় না যে না আমার ছেলে আমাদের থেকে বেশি আচার্যদেবকে ভালোবাসে, কারণ উনি আমার মা বাবারও গুরুদেব, আমার মা বাবারও উনি ওপরে। মনে পড়ে একবার বলছিলেন যে আহ প্রমিত অবিনদা একবার বলছিলেন অমরধামের লাইনটা প্রপার মনে পড়ে, বলছেন যে ঘরগুলো যদি মানে একটা কিছু একটা চলছিল প্রসঙ্গ, সংসার কিভাবে বদলানো যায় এই নিয়ে, এটা আরেক জায়গায় আলোচনা তো বলছিলেন, তখন উনি বলছিলেন যে বাড়িতে যদি কর্তা গিন্নির আসনে পরম পূজিত পরম দয়াল শ্রী শ্রী মানে আমাদের ঠাকুর পরম পূজ্য পরমা পরমারাধ্যা জগৎজননী শ্রী বড়মাকে যদি গিন্নির আসনে এবং পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে যদি আমরা কর্তার আসনে এবং বার্তাবাহী কর্তা এবং তারপর ঘরের যে চালক আছেন, কর্তা গিন্নির আসনে ঠাকুর এবং বড়মা রইল, আর চালক কর্তার আসনে যিনি বর্তমান সংসার চালাচ্ছেন তার আসনে যদি আমরা আচার্যদেবকে বসিয়ে দিতে পারি, তাহলে প্রতিটা বাড়ি দেওঘর হয়ে উঠবে। আমি উপভোগ আমি মানে ফিল করেছি পনেরো চোদ্দ দিন যখন উনি অমরধামে ছিলেন, প্রতিটা দিন অমরধাম দেওঘর উঠেছিল হয়ে উঠেছিল। যে বাড়িতে ঠাকুরের নাম গান হয় সেই বাড়ি সেই সময়ের জন্যে সত্যি মন থেকে নাম গান করা হয়, সামনে আচার্যদেবকে দেখতে পাবেন, বাড়িটা দেওঘর হয়ে যায়। কুড়ি মিনিট সময় শেষ হতে চললো, আর দু মিনিট আছে।
আসুন সকলে মিলে, বা ছোট ভাই বোন যারা আছে সকলে মিলে একটা মনের বন্ধন বাঁধো যে ঠাকুর, আমি যেমন আমার মাকে ভালোবাসি, যখন আমি মাকে ছাড়া আর কারোর কথা ভাবি না, আমার মা আর আমার মধ্যে কেউ নেই, ওটা গোপনে কিছু কথা হয়। ছেলেরা বেশি, মেয়েরা যারা ছোট আছে দেখবে তুমি মাকে অনেক কথা বলা হয় না যেটা বাবাও জানতে পারে না বা কেউ জানতে পারে না, লুকিয়ে লুকিয়ে মায়ের সাথে আদর বদমাশি সব কথা চলে। নিজের বাবার সাথে এমন কিছু কথা হয় যেটা মাও জানতে পারে না। ঠাকুরের সাথে সম্পর্কটা সেরকম ভাবে গড়ো। আচার্যদেবের সাথে এমন কথা হবে যেটা কাউকে আর জানানোর দরকার নেই জগৎ সংসারে। আমি আচার্যদেবের বলা কথা একদম হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলেন যে আমি এবং আমার দয়াল, এর মাঝে কোনো থার্ড পার্সন এক্সিস্ট করে না, থাকতে পারে না। আমার মা থাকুক, বাবা থাকুক, ভাই থাকুক, বোন থাকুক, আমার ভবিষ্যতে যারা বড় আছেন তাদের স্ত্রী থাকবে, সন্তান থাকবে, স্বামী থাকবে, আমি এবং আমার দয়াল, এই সম্পর্কটা বড়ই মানে একটা মনের সম্পর্ক। বাকিগুলো হচ্ছে কার্যবাহী সম্পর্ক, ওটা মনের সম্পর্ক। কারণ যেদিন এই জীবন শেষ হবে সেদিন কিন্তু তার কাছে গিয়েই এই জীবনের মানে এক্সিস্টেন্স প্রমাণ করতে হবে, জীবনে কি করলাম। তাই উনি জন্মের আগেও ছিলেন, জন্মের সময়ও আছেন, জন্মের পরেও থাকবেন। পরে মিলনটা কোথায় হবে সেটা আমাদের এই জগতের উপর ডিপেন্ড করছে, আমাদের কর্মের উপর। কর্ম দয়াল ভিত্তিক হয়, অবশ্যই মৃত্যুর পরে পরম দয়ালের চরণাশ্রিত হওয়ার সুযোগ হবে। তবে তার জন্য জীবৎকালে আচার্যদেবের চরণাশ্রিত হয়ে থাকতে হবে। আচার্য যদি মাথা ঠেকিয়ে রাখতে পারি তবে পরবর্তী যুগ, পরবর্তী প্রজন্ম, পরবর্তী জন্ম দয়ালের চরণতলে মাথা ঠেকানোর সুযোগ পাবো। তাই সকলে ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা একদম ফাঁকি দেবে না, ওটা কিন্তু ঠাকুরকে অপমান করা। পড়াশোনায় যদি আমরা কোনো ক্ষতি হয়, পড়াশোনায় যদি রেজাল্ট খারাপ হয়, তাহলে কিন্তু শুধু তোমার দিকে আঙুল উঠবে না, জগৎ আগে পরম দয়ালের দিকে আঙুল তুলবে যে এদের ঠাকুরের দীক্ষিত হয়েও এ পড়াশোনাই করতে পারলো না, বা ওই জন্যই পড়াশোনাটা খারাপ হয়ে যায়, যে সৎসঙ্গ করে বেড়ায় মানুষ কিন্তু আঙুল তোলার জন্য রেডি। কিন্তু নিজেকে এমন প্রমাণ করো যেন ওই আঙুল তোলা মানুষগুলো লাস্টে আঙুলটা তুলতে বাধ্য হয় যে না, এ এতটা সাহস, এতটা পারতো না যদি না ঠাকুর থাকতো। এর কথাটা ঘুরে যায় কিন্তু, যদি তোমার রেজাল্ট খারাপ হয় বলবে ঠাকুরের জন্যেই বয়ে গেছে, তবে তুমি যদি নিজেকে প্রমাণ করতে পারো বলবে দেখ ঠাকুর আছে বলে কিন্তু আজ তরে গেল। আমার মনে হয় জীবনের, আমি যখনই দেখেছি কোনো ভালো রেজাল্ট, সে যখন এমবিবিএস ক্র্যাক হলো বা যখন এইচএস এর রেজাল্ট ছিল, একটা জিনিস মনে হয় যখনই কেউ বলেছে যে তোর ঠাকুর আছে বলে হয়তো তোর সহজে হয়ে গেছে, আমি জানি ভিতরে কতটা লড়াই করতে হয়েছে আমাকে, আমি জানি ভিতরে কত কষ্ট করতে হয়েছে, কিন্তু হ্যাঁ এটা ঠিক, ঠাকুর না থাকলে কষ্টটা করার সাহসটা পেতাম না। তাই মনে খুব খুশি হয় যখন কেউ বলে যে আচার্যদেবের জন্য বা ঠাকুরের জন্য তরে গেছিস, সত্যিই তো তার জন্য তরে যাচ্ছি। এবং এতে আমার কোনো দ্বিধা নেই বলতে, যেটা আমার গর্বের বিষয়। আসুন সকলে মিলে ঠাকুরকে নিয়ে চলি, মন থেকে ঠাকুরকে ধরি, নিজেদের এক্সিস্টেন্সকে সুপ্রিম লেভেলে নিয়ে যাই এবং পরম দয়ালের এই বার্তা মাথায় নিয়ে আমরা যেন, একটা গান আছে না, প্রভুর আশিস মাথায় নিয়ে ছুটছি মোরা জগৎময়, এই বার্তা তার ঘরে ঘরে পৌঁছে দেবো সবাইকে, রইবে না কেউ পিছিয়ে পড়ে, পড়ে জীবন হবে মধুময়। এই বার্তা সকলের কাছে নিয়ে যাই ডিপিওক্সের মাধ্যমে এবং সকলের জীবনকে মধুময় করার মাধ্যমে জগৎকে এক নতুন জায়গায় আমরা নিয়ে যাব এই পণ করে। ছোট ছোট ভাই বোনদেরকে আমার আনন্দিত Joyguru ভালোবাসা, বড়দেরকে শ্রদ্ধা ভরে প্রণাম জানিয়ে এই আলোচনা শেষ করছি। যা ভুল ত্রুটি হবে নিজের দাদা নিজের ভাই মনে করে ক্ষমা করবে। Joyguru, Bandey Purushottam.